এখন আমি কিছু কথা বলবো আমাদের জুনায়েদ আল হাবিবি হুজুরকে নিয়ে, যিনি ওয়াজের ময়দানে মাহফিলে টিকটকারদেরকে নিয়ে কথা বলে। উনি একজন আলেম, উনি ওয়াজের ময়দানে যাবেন, ওয়াজ করবেন, উনি কেন টিকটকারদেরকে নিয়ে কথা বলবেন? আমাদের এখনকার ইসলামটা এমন হয়ে গেছে, ওয়াজের ময়দানে গিয়ে ওয়াজ না করে বিভিন্ন গল্প শোনা। জুনায়েদ আল হাবিবি কিছুদিন আগে একটা কথা বলছিল ফারাজ করিম চৌধুরীকে নিয়ে। ফারাজ করিম চৌধুরী মসজিদের ভিতরে বিয়ে করছিল, উনি ওনার অনেক সুনাম গাইছে ওয়াজের ময়দানে। ফারাজ করিম চৌধুরী কত সুন্দর করে আয়োজন করে আল্লাহ বান্দা মসজিদে বিয়ে করেছিল। পরের দিন যখন ফারাজ করিম চৌধুরী বাড়ির মধ্যে ঢোল ডাম বাজিয়ে, স্পিকার বাজিয়ে নাচ গান করে বউকে বরণ করে নিল, তখন জুনায়েদ আল হাবিবি আবার বললেন যে আল্লাহ বান্দা কি নাফরমানি করলো, মসজিদে বিয়ে করে এখন ঢোল ডাম বাজিয়ে স্পিকার বাজিয়ে নাচ গান করে বাড়িতে অনুষ্ঠান করলো। তাই আমি আমাদের জুনায়েদ হাবিবকে বলতে চাই, হুজুর আপনি ওয়াজের ময়দানে গেছেন, ওয়াজ করবেন, প্লিজ এদেরকে নিয়ে কথা বলবেন না, এরা সোশ্যাল মিডিয়ার লোক, এরা এ ভালো এ ভালো। আবার আজকে দেখলাম একটা ভিডিও ওমরকে নিয়ে জুনায়েদ আল হাবিবি ওয়াজের মধ্যে বলতেছেন যে ওমর পাহাড়ের উপর গিয়ে মায়ের জন্য কান্না করতে আছে, আল্লাহর বান্দা কত কষ্ট, মায়ের জন্য কত মায়া, কত আবেগ।
একজন আছে যার নাম হলো ওমর, তার কথাগুলো যুবকেরা ফলো করে এবং শেয়ারও দেয়, কপি লিঙ্ক করে করে ফর your মধ্যে নিয়ে যায়, ভাইরাল করে দেয়। আমি গতকালকে তার একটা ভিডিও দেখলাম, তবে এই ভিডিও দেখার পরে আমি দেখলাম যে মা পাগল ছেলেটা চোখের পানি ফেলায়া মায়ের জন্য কান্দে, নেপালের পাহাড়ের সামনে দাঁড়াইয়া বলতেছে, আমার মা দুনিয়ার মধ্যে আমার সবচেয়ে বড় আপন।
আর আসলে এরা টিকটকার, এদের আবেগটা আপনার সামনাসামনি থাকবে, এদের আবেগটা কোনো হুজুর এরা টিকটকার। আপনি আপনার মায়েকে ভালোবাসেন, তাই বলে কি আপনি ওপেনলি কান্না করে দেখাবেন? আমি আমার মায়েকে ভালোবাসি, আমরা সবাই মায়েকে ভালোবাসি। এরা টিকটকার হুজুর, এরা বিয়ের জন্য এসব করে। এরা আজকে মাকে ভালোবাসবো, কাল আজকে দেখাবে, ওরা ভিডিও করে মাকে ভালোবাসবে দেখাবে, এটা কিছু বিয়ের জন্য। এদেরকে নিয়ে কথা না বলে আপনি ওয়াজের ময়দানে ওয়াজ করুন। আমি আপনাকে অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি, কিন্তু আপনার কিছু কথা আমার পছন্দ হয় না, এই যে আপনি টিকটকারদেরকে নিয়ে কথা বলেন ওয়াজের ময়দানে, এইসব কি? আপনার আরেকটা ভিডিও আমি দেখলাম যে আপনি মানিক মিয়াকে নিয়ে কথা বলছেন, যে মানিক মিয়া আল্লাহর বান্দা, সৌদি আরবে কাজ করে কত কষ্ট করে টোকাই কাজ করে এটা সেটা টুকিয়ে খাই, আজকে কত সেলিব্রিটি হলো।
ওই টাঙ্গাইল কালিহাতির যুবক মানিক মিয়া কত ভাইরাল, কত সেলিব্রিটি, এই বান্দা টাকাওয়ালা, বাড়ির মালিক হয়ে গেল, গাড়ির মালিক হয়ে গেল। পূর্ণাঙ্গ মায়ের প্রতি ভালোবাসার কোনো কমতি নাই।
আর কিছুদিন পর আপনি মানিক মিয়ারা আবার বলতেছেন, যখন মানিক মিয়া দেশে এসে বিভিন্ন ধরনের আপনার টিকটক, মেয়েদেরকে নিয়ে ভিডিও, নাচ গান শুরু করলো, তখন আপনি বলতেছেন আল্লাহর বান্দা, অহংকার বেড়ে গেল, অহংকারী। হুজুর এসব না বললে ওয়াজের ময়দান ওয়াজ করুন, মানুষ আপনাকে ভালোবাসবে, দোয়া করবে। তো আমি আমার কাছ থেকে আপনার রিকোয়েস্ট, যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন তো আশা করি আপনি আজ থেকে আর টিকটকারদেরকে নিয়ে কোনো ওয়াজের ময়দানে কথা বলবেন না। শুধু আপনি না, আমাদের অনেক আলেম ওলামারা আছে যারা টিকটকারদেরকে নিয়ে কথা বলে। আর ওরা তো টিকটকার, টিকটকার মানে প্রতিবন্ধী। এরা আপনার সোশ্যাল মিডিয়া আইসা বিভিন্ন ধরনের কান্দাকাটি, বিভিন্ন ধরনের অভিনয় করবে। এদের অভিনয় শুধু সোশ্যাল মিডিয়া বানায়। আবার এরা দেখবেন ভিউর জন্য কত কিছু করে, আবার এরা বউকে নিয়ে ব্যবসা করে, কাপড় ব্লগ করে। সো যদি আমার কথাগুলো কারো খারাপ লেগে থাকে তো I am so sorry. আর যদি আমার কথাগুলো সত্যি মনে হয় তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।